সবচেয়ে বড় বেনিফিটটা হচ্ছে আপনার ওখানে থাকা খাওয়া সবকিছু ফ্রি। আবার 9 মাস পর পর কোম্পানি টিকিট দিচ্ছে দেশে যাওয়া আসার জন্য, রিটার্ন টিকিট দিচ্ছে।
রিটার্ন টিকিট এটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ফেসিলিটিস। তারপরে হচ্ছে আপনার একটা রিসোর্টে নর্মালি বর্তমানে বেসিক থাকে হচ্ছে আপনার 350, 400, 520 এরকম বেসিক থাকে। আর মালদ্বীপে মানুষ কিন্তু শুধু বেসিকের জন্য রিসোর্টে কাজ করে না, সার্ভিস চার্জের জন্য কাজ করে। তো ওই সার্ভিস চার্জটা আপনার ধরেন একটা রিসোর্টে অ্যাভারেজে মিনিমাম যদি আপনি সিজন আনসিজন ধরেন, একটা 5 স্টার রিসোর্টে মিনিমাম 500, 600, $700 আসে। সিজনে যদি আপনার $1000 আসে, সিজন ছাড়া ওই রিসোর্টটাতে $400, $500 আসে। সো আপনার যদি বেতন $400ও হয়, আপনি আবার যে $600 যদি বেসিক সার্ভিস চার্জ পান, তাহলে $1000 উপরে আপনি পাইতেছেন। হ্যাঁ, বাংলার ধরেন $1000 বর্তমানে বাংলাদেশের 1,20,000 টাকা।
বাংলার কত টাকা আসতে পারে?
আর হ্যাঁ,
তো না। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। মালদ্বীপ প্রবাস থেকে আজকে অনেক দিন পরে আমার কায়েম ভাইরে পেয়ে গেলাম মালে। আসলে অনেক ভালো লাগলো। কায়েম ভাইয়ের কাছ থেকে আমরা কিছু তথ্য জানবো। যত কায়েম ভাই দীর্ঘদিন যাবৎ উনি রিসোর্টে জব করেন, আমরা রিসোর্ট সম্পর্কে কিছু তথ্য জানবো বা রিসোর্টে মানে ভিসা কি ওঠে কি না এই সম্পর্কে আমরা কিছু তথ্য জানবো, যত উনি দীর্ঘদিন যাবৎ রিসোর্টে জব করতেছে। কায়েম ভাই, কি অবস্থা আপনার?
হ্যাঁ ভাই, এই তো আছে আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
এই তো ভালো। তো ভাই মালে আসছেন যে কষ্ট হয়েছে না তো?
না, ওই মালে আজকে ওয়েদার খুবই ভালো, তার জন্য আর কি আসতে পারছি ঠিক মতোই।
হুম। তো ভাই আমার কিছু অডিয়েন্স জানতে চাই, মনে করেন যে মালদ্বীপের মনে করেন যে রিসোর্টের বিষয়গুলা মানে কিভাবে হয় বা আপনি কিভাবে আসছেন মালদ্বীপ থেকে, বাংলাদেশ থেকে কি সরাসরি রিসোর্টে আসছেন নাকি না মালে থেকে গেছেন, বা কেমন টাকা লাগছে বা এটা একটু ছোট করে একটু বলবেন আর কি।
ভাই, এটা হচ্ছে আমি যখন 2018 সালে আসছি, ঠিক আছে, আমরা অনেকে জানেন কিনা জানি না, আমি অনেক আগে আসছি, তখন ভিসাগুলো অ্যাভেলেবেল ছিল।
হুম।
বাংলাদেশ থেকে সরাসরি রিসোর্টে অনেক মানুষ ঢুকতে পারতেছিল। আর আমার রেফারেন্স ছিল, আমার আব্বু এই দেশে ছিল, আব্বু রিসোর্টে জব করতো, সেই বিধায় আব্বু আমাকে নিয়ে আসতে পারছে, ঠিক আছে। তখন আমাদের সাথে যারা আসছে তারা প্রায় আপনার 8 লক্ষ 10 লক্ষ টাকা দিয়ে 2018 সালে রিসোর্টে ঢুকছে, সরাসরি রিসোর্টে ঢুকছে তখন। তো আমার রেফারেন্স ছিল বিধায় আমি এই জিনিসটা জানি না। আর এখন বর্তমানে 2024-25 সালে আইসা ফরেনার যে কোঠাগুলো ছিল সেই কোঠাগুলোর পরিমাণ 20-25% বানায় দিছে। লোকালের উপর তারা ডিপেন্ডেন্স হইতেছে, 70% লোকাল কোঠা থাকতে হইবে একটা রিসোর্টের, সরকার বাধ্যতামূলক করে দিছে। সেই ক্ষেত্রে 30% আপনার ভিসা হচ্ছে ফরেনারদের জন্য। সেখানে আপনার ফাইট দিতেছে India, Nepal, Sri Lanka, Indonesia, Philippines, এই দেশগুলোর সাথে বাংলাদেশের কম্পিটিশন হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা বাংলাদেশের মানুষ হচ্ছে নতুন, আবার হচ্ছে ইংলিশে থাকি উইক, আবার এক্সপিরিয়েন্স থাকে না। সব ক্ষেত্রে যাইয়া আমাদের টাকা পয়সা ছাড়া সহজে আমরা ঢুকতে পারি না রিসোর্টে। আবার অনেক জায়গায় রেফারেন্সের অভাবে টাকা পয়সা দিয়েও আমরা প্রতারিত হচ্ছি। তবে হ্যাঁ, রিসোর্টের ভিসা 2025 সালেও এখনো পর্যন্ত দুই একটা পাওয়া যাচ্ছে, যাদের রেফারেন্স আছে আর যারা আপনার আগে কাজ করে গেছে মালদ্বীপে, ভালো ম্যানেজারের সাথে সম্পর্ক আছে, তারা আবার বর্তমানে আসতে পারতেছে। আমার একটা রুমমেট, আমার একটা ফ্রেন্ড কিছুদিন আগেও গার্ডেনের একটা কাজে সরাসরি বাংলাদেশ থেকে আসছে। তবে টাকার পরিমাণটা ভাই অনেক বেশি লাগতেছে, বুঝতে পারছেন?
মানে কেমন টাকা লাগতে পারে বা
এভারেজ আপনার একটা এজেন্সি বা দালাল, এটা আমি যতটুকু আগে শুনছি, আমার শোনা কথা, 12 লাখ, 14 লাখ, 10 লাখ এরকম টাকা নিতেছে, আপনি চিন্তা করেন।
মাই গড, এত টাকা লাগে রিসোর্টে চাকরি নিতে।
হ্যাঁ হ্যাঁ। আর রিসোর্টের সম্পর্কে
তো কত টাকা বেসিক স্যালারি বা সার্ভিস চার্জ মিলিয়ে কত টাকা পাইতে পারে?
হ্যাঁ
ধরেন এক্সাম্পল 10 লাখ 15 লাখ টাকা দিয়ে আসলো, সে বাংলার কয় টাকা পেতে পারে?
এক্সাম্পল, হ্যাঁ
এটাই
রিসোর্টের সবচেয়ে বড় বেনিফিটটা হচ্ছে আপনার ওখানে থাকা খাওয়া সবকিছু ফ্রি। আবার 9 মাস পর পর কোম্পানি টিকিট দিচ্ছে দেশে যাওয়া আসার জন্য, রিটার্ন টিকিট দিচ্ছে।
রিটার্ন টিকিট দিচ্ছে, এটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ফেসিলিটিস। তারপরে হচ্ছে আপনার একটা রিসোর্টে নর্মালি বর্তমানে বেসিক থাকে হচ্ছে আপনার 350, 400, 520 এরকম বেসিক থাকে। আর মালদ্বীপে মানুষ কিন্তু শুধু বেসিকের জন্য রিসোর্টে কাজ করে না, সার্ভিস চার্জের জন্য কাজ করে। তো ওই সার্ভিস চার্জটা আপনার ধরেন একটা রিসোর্টে অ্যাভারেজে মিনিমাম যদি আপনি সিজন আনসিজন ধরেন, একটা 5 স্টার রিসোর্টে মিনিমাম 500, 600, $700 আসে। সিজনে যদি আপনার $1000 আসে, সিজন ছাড়া ওই রিসোর্টটাতে 400, $500 আসে। সো আপনার যদি বেতন $400 হয়, আপনি আবার যে $600 যদি বেসিক সার্ভিস চার্জ পান, তাহলে $1000 উপরে আপনি পাইতেছেন। হ্যাঁ, বাংলার ধরেন $1000 বর্তমানে বাংলাদেশের 1,20,000 টাকা।
বাংলার কত টাকা আসতে পারে?
আর হ্যাঁ, রিসোর্টের মধ্যে আপনার থাকা খাওয়া এক্সট্রা কোনো খরচ নাই, যদি আপনি স্মোকিং না করেন বা আপনি এক্সট্রা যা খরচ করেন এটা আপনার পার্সোনাল।
তো এনাফ। তো অনেকে তো মনে করেন যে বুঝবো না যে রিসোর্টের একটা আছে, আমি যতটুকু জানি যে ক্যাজুয়াল একটা থার্ড পার্টি যারা বলে আর কি, থার্ড পার্টি আছে, একটা আছে স্টাফ, স্টাফরা মানে পাইবো মানে সার্ভিস চার্জ।
হ্যাঁ অবশ্যই।
আর যারা মনে করেন যে ক্যাজুয়াল বলে, অনেকে দালালরা বলে ভাই মনে করেন যে 10 লাখ টাকা নেয় ঠিকই রিসোর্টে চাকরি দিব বইলা, কিন্তু আসার পরে দেখতেছি যে মনে করেন যে ক্যাজুয়াল, মানে কোনো সার্ভিস চার্জ পাচ্ছে না, বেসিক যে বেতনটা ওইটাই পাচ্ছে। তো মনে করেন যে ওনাদের জন্য কি বলবেন, মানে ওনারা কিভাবে বুঝতে পারবো যে কি
বা এই জিনিসটা ভাই আপনি আসার আগে আপনার যে ইটা দিবে তারা অফার লেটারটা দিবে, ঠিক আছে? আপনার অফার লেটারে আপনার সবকিছু লেখা থাকবে, আপনি কোন কোম্পানিতে আসতেছেন, কোন সাইডে আপনি কাজ করবেন, এই জিনিসগুলো অবশ্যই আপনি দেখে আসবেন। আপনি যদি ফ্রি বিষয়তে আসেন, আপনি রিসোর্টের যে ইটা আছে, আপনাকে যে রিসোর্টের কথা বলবে ওই রিসোর্টের নামে পার্সোনাল সাইট হয়, ঠিক আছে? যেরকম আমরা যেটাতে কাজ করি অ্যাটমসফিয়ার হোক, তারপরে ওটা হচ্ছে ইস্ট আপনার north east private limited company, ঠিক আছে? তারপরে আবার রিসোর্টের নামও লেখা থাকে আপনার ওয়ার্ক সাইটে, ঠিক আছে?
মানে আসার আগে চেক করে আসতো, গুগলে চেক করে আসতো যে সার্ভিস চার্জ কেমন বা এটার বেতন কত টাকা, এগুলো চেক দেওয়ার পরে এরপরে আপনি আসেন নাকি?
এখন আগে, হ্যাঁ, আসার আগে আপনি ওই যে যখন যখন আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই। তবে আপনি যেই রিসোর্টের কথা বলবে ভাই, রিসোর্টের সার্ভিস চার্জ কিন্তু রিসোর্টের মানুষ ছাড়া বাইরের মানুষ এটা আপনাকে বলে দিতে পারবে না, কখনোই না। আমি রিসোর্টে কাজ করি বিধায় আমি জানতে পারবো। আপনি এটা ইউটিউবে গুগলে কোনো জায়গায় পাইবেন না যে এই রিসোর্টের সার্ভিস কত আসে, ওই রিসোর্টে কত আসে। এটা আপনি ওই রিসোর্টের স্টাফের সাথে কথা বললে পাইবেন, এর ছাড়া পাইবেন না। আর ওই যে অফার লেটারটা পাওয়ার সময় ওইখানে দেখবেন যে আপনার ভিসাটা কোন সাইডে আছে। আপনার ভিসাটা যদি রিসোর্ট সাইডে না থাকে, তাইলে যদি বলে যে আপনাকে রিসোর্টে কাজ দিবে, তাইলে আপনি মনে করবেন এটা থার্ড পার্টি ক্যাজুয়াল ভিসা। ওইখানে যাওয়ার পরে আপনি শুধু বেসিক বেতন পাইবেন, মানে কোনটাকে কাজ করবেন, রিসোর্টের স্টাফ আপনি থাকবেন না। রিসোর্টের স্টাফ হন তাইলে আপনার ওয়েবসাইটে রিসোর্টের নাম লেখা থাকবে, রিসোর্টের ওয়েবসাইটে নাম লেখা থাকবে, বুঝতে পারছেন? এটাই আর কি।
তো অসংখ্য ধন্যবাদ কাইয়ুম ভাই, আপনি অনেক তথ্য দিয়েছেন আমাদের অডিয়েন্সকে।
জি জি জি।
তো আপনার একটা ইউটিউব চ্যানেল আছে আমি যতটুকু জানি, তো আপনি একটু কমেন্ট করেন, আমি একটু পিন করে দেবো আপনার মনে করেন যে লিঙ্কটা, সবাই যেন আপনার সাপোর্ট করে। এটাই।
অবশ্যই অবশ্যই ভাই,
আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে ভাই, ভালো থাকেন।
আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের দুই ভাইয়ের পাশে থাকবেন সবাই।
হ্যাঁ।